ট্রাই করে দেখি। আমি সত্যি বলছি, আমি কি যে অর্ডার করছি। হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া, আশা করছি আমাকে চিনতে পারছো। আর দেখো আজকে না চেনারই একটা ব্যাপার আছে, মানে নতুন একটা ড্রেস পরেছি, তার উপরে কানের মানে ইয়াররিংস পরেছি, আর টিপ, আজকাল আমি টিপ ইউজ করছি, কারণ আমি তো আগে তেমন একটা টিপ ব্যবহার করতাম না, তোমরা আশা করি প্রত্যেকটা ভিডিওতে দেখেছো। যাই হোক, যেটার জন্য এসছি আর কি, সেটা হলো এটা যে অনলাইন থেকে আমি একটা চুল অর্ডার করেছি, ঠিক আছে? সো প্রফেশনাল হেয়ার, বাট আমি জানি না যে কেমন এসছে, ঠিক আছে? সো দেখা যাক কেমন এসছে। আর একটা একটা না দুটো ক্যাপ। সো ক্যাপের কথা শুনে মনে পড়লো। সো গাইজ, ভিডিওটা স্টার্ট করার আগে একটা কমেন্ট রিপ্লাই করে দিতে চাই। তো রুম্পা আক্তার লিখেছে যে কেন এমন করেছো তুমি, চুল কাটলা কেন, জানাবেন, ইতালি প্রবাসী বাংলাদেশি। সো দিদি, মানে এমনি কেটেছি, আগের ভিডিওগুলো নিশ্চয়ই দেখেছো তুমি, আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, thank you so much. মানে আমি এতটা আশা করিনি, তোমরা আমাকে অনেকটা দিয়েছো, thank you. So চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি সত্যি বলছি, আমি জানি না, আমি প্যাকিংটা কিন্তু খুলিও নি, হ্যাঁ ওপেন করছি। তো ফ্রেন্ড চলো আগে ফার্স্টে এটাকে ওপেন করা যাক, যেহেতু এটা হেয়ার্স, মেরা বাল হে ইয়ে ফলস, জানি না কেমন আসবে, আমি সত্যি বলছি। এটা আমি ওপেন করছি তোমাদের সামনে। ফ্লিপকার্টের অর্ডার এটা। এখন আমি তো আবার ফ্লিপকার্টের থেকেও পার্সেল নিচ্ছি, আগে তো বেশিরভাগ মিশো থেকেই নিতাম, কিন্তু এখন ফ্লিপ জানি না কেন ফ্লিপকার্টের জিনিসগুলো নাকি ভালো দেয়, তার জন্য একটু ফ্লিপকার্টও দেখি এটা কেমন দিয়েছে। আগের ফ্লিপকার্টের থেকে একটা ড্রেস নিয়েছিলাম, ওটা খুব সুন্দর দিয়েছিল, বাট এটা আমি জানি না। আরে তো বাড়িতে নেই। ও মাই গড, খুব প্রফেশনালি ভাবে কিন্তু প্যাকিংটা করা আছে, হ্যাঁ। ও মাই গড, দাঁড়াও, হেয়ারটা কিন্তু খুব সুন্দর। এটা কিরকম? হ্যাঁ, আমার তো ডাউট হচ্ছে। এ বন্ধুরা তোমরা, আমি আমি তো বুঝতে পারছি না খুলবো কি করে এটাকে, এরকম। হ্যাঁ আমি জানি না এটা আমাকে পড়লে কিরকম লাগবে, ছাতা। আচ্ছা দেখি ট্রাই করে দেখি।
এটা কি? হ্যাঁ এটা কি গাইজ? নিজের দিকে একটু, এক মিনিট আয়না নিয়ে আসি আমি। এই না না গাইজ ভাল লাগছে, দেখো ঠিক আছে না? বাট ব্যাপারটা হলো ঠিক আছে, আমি তো এরকম জিনিস অর্ডার করি না, আমি তো অর্ডার করেছিলাম মাঝে শীতে করা, কিন্তু এটা কিরকম একটু একটু অন্যরকম দিয়ে দিয়েছে বুঝলে। চুলটা মনে হচ্ছে উঠে না যায়, ডাউট হচ্ছে আমার কিরকম। আহ সব ঠিক ছিল, কিন্তু এই যে অদ্ভুত লাগছে আমার। হ্যাঁ কিরকম, আমি কখনো ফলস চুল ইউজ করিনি, বাট ভালো, খারাপ না। এটাকে খুলতে হবে, চুলটা ভালো, কিন্তু এটা যে কেউ টান মারলে না খুলে চলে যাবে, আনকমফোর্টেবল। নিজের হেয়ার্স আর কখনো অন্যের হেয়ার্স এরকম মাথায় লাগালে কি ভালো লাগে? কমফোর্টেবল ফিল করবো আমি? How this possible? Not possible. কিন্তু চুলগুলো খুব সিল্কি। দাঁড়া পিছনে দেখাই তো তোমাদেরকে। ভালো, আমার এর থেকেও লং চুল ছিল, ঠিক আছে, এটা তো শর্ট, বাট ভালো, খারাপ না। এই যে এরকম, কিন্তু মাথাটা আমার ঢিল ঢিল লাগছে, তাছাড়া কোনো ব্যাপার না। ই বাবা, চুল তো উঠে যাচ্ছে। এটা রিয়েল চুল গাইস, হ্যাঁ মানে আমারই টাকের মাথা যেরকম চুলগুলো ফেলে দিই না, টাকের থেকে উঠে যায় সবার, সেই সব চুলই তো লাগিয়ে দিয়েছে। কার না কার চুল আমি টাকে লাগাই নিছি, তাও ঢক মতো ভালো লাগছে না। ঠিক আছে, এগুলো এই সাইড করি না, মাঝেই করি। হ্যাঁ এরকম এরকমই থাক, তা ভালো লাগছে। ওয়াও, পিয়ার হেয়ার্স রাতারাতির মধ্যে বড় হয়ে গেছে, কিন্তু এটাতে চিরুনিও দিতে পারছি না, কিছুই না, কোনো ব্যাপার না। এটার উপর ক্যাপ লাগিয়ে নি, হ্যাঁ মানে টুপি, তো দেখা যাক। টুপিগুলো আশা করি ভালো এসছে। এটা মিশো থেকে অর্ডার করেছি। এর চেয়ে ভাই আমার মনে হচ্ছে আমার টাকলা মাথা অনেক ভালো ছিল। ও মাই গড, ওয়াও, ক্যাপগুলো খুব সুন্দর, কিন্তু ছেলেদের ক্যাপ আমি কি যে অর্ডার করছি।
বয়েজদের ক্যাপ মনে হচ্ছে, মানে কি বড় বড় লাগতেছে, তারপর চোখগুলো ঢেকে যাচ্ছে। ও এ বয়েজদের ক্যাপ মনে হচ্ছে, ডিসগাস্টিং, একদম ভালো না। এইটা ভালো লাগছে আমার কাছে। তোমরা বলো এটা বয়েজদের ক্যাপ না? হ্যাঁ, কমেন্ট করে জানিয়ে দিও এটা কিরকম, গার্লসদের না বয়েজদের ক্যাপ। কি যে অর্ডার করছি, বড় বড় লাগতাছে। হ্যাঁ, এটা বয়েজদেরই ক্যাপ। এ দেখো, হুম, মাথাটা গরম হয়ে গেল। তারপরে চুল লাগানোর সাথে সাথে ঝরে পড়ে যাচ্ছে, এরকম করলে উঠে যাবে মনে হয়। এই দেখো, আর মা তোমার পেদায় লাল করে। রিয়েল চুল রিয়েলই হয়, কখনোই আর রিয়েল ফলস চুল রিয়েল হয়ে যায় না। ওহো কেলু মার্কা। গাইজ, এই দুটো তো আমি খেয়ালই করি নাই। আমি যখন আয়নার সামনে গেলাম এইমাত্র নোটিস করলাম যে এই দুটোকে এভাবেই করতে হবে, লক করে দিতে হবে ঘাড়ের কাছে, তাহলে তো টাইট হবে। হয়ে গেছে, হ্যাঁ এবার ঠিক আছে। আমি একটু দাঁড়াও, ফিট হয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। না ফ্রেন্ড, এতটাও খারাপ না যতটা ভেবেছিলাম। দেখো অ্যাকচুয়ালি গত সপ্তাহখানিক ধরে টাক মাথা ছিল তো, হট করে এতগুলো চুল যে হট করে গজিয়ে গেছে, মানে দেখে I am তো ভেরি অবাক। কিন্তু ভাল লাগছে কিনা কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই, হ্যাঁ। আর মেন প্রবলেম হলো যে এটা রিয়েল চুলের মতনও এই ফলস চুলগুলো উঠে উঠে আসছে, খসে খসে ঝরে যাচ্ছে। বাই the way, ভিডিওটা এত পর্যন্ত, ভালো লাগলে একটু লাইক করে দিও আর এভাবে ভালোবাসা দিতে থাকো। সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।